কবিতা ছুঁতে চেয়েছিলাম ভীষণ। কণ্ঠে আমি শিউলি, কলমে ডক্টর হিমাদ্রি সাহা। আমার বাবা পদ্মার বুকে ভেসে বেড়াতেন নৌকো নিয়ে, গান ধরতেন মাঝি আর বাবা ধরতেন মাছ। নৌকোয় রান্না হতো, সবাই মিলে খাওয়া দাওয়া হতো। পদ্মার টলটলে জল দেখে আমার বাবা কি অগোচরে লালন করতেন এক বুক কান্না। আকাশের সাথে পদ্মার অনাবিল সখ্যতা দেখে আমার বাবা লালন করতেন ওনার চোখে এক সমুদ্র আকাশ। চাষের খেতে ধানের শীষে কামড় দিয়ে বাবা খুব ভালোবাসতেন দুধ খেতে। কিন্তু আঠারো বছরে ওই যে তিনি ছেড়ে এলেন দেশ, মাটি, মা, বাবা আর ধান গাছ, আর কোনোদিন ফিরে যাওয়া হয়নি গ্রাম বাংলার মায়াসিক্ত মাটিতে। আর কোনোদিন ফিরে যাওয়া হয়নি গ্রাম বাংলার মায়াসিক্ত মাটিতে। তারপর থেকে আমার বাবা এক ফোঁটা অশ্রু ফেলার অবকাশ পাননি কোনোদিন। তারপর আর কোনোদিন উনি না দেখেছেন এক চিলতে আকাশ, কিংবা না কোনোদিন হঠাৎ করে দৌড় লাগিয়েছেন ধান খেতে। শেষ দিন শেষ দিন বাবা যখন অঘরে ঘুমিয়ে, ওনার চোখে মুখে বুকে ঘি বোলাতে বোলাতে ছুঁতে চেয়েছিলাম বাবার আঠারো বছরের ফেলে আসা পদ্মা, আকাশ, গ্রাম বাংলা আর এক বুক দামাল বাবাকে। এখনো বেঁচে আছি আমি সেই আকুল ছুঁয়ে চেনে দেখার অনুভবে। এখনো বেঁচে আছি আমি সেই আকুল ছুঁয়ে ছেনে দেখার অনুভবে। নমস্কার। কবিতা ছুঁতে চেয়েছিলাম ভীষণ। কণ্ঠে আমি শিউলি, কলমে ডক্টর হিমাদ্রি সাহা। নমস্কার।